Our channel does not promote any violent, harmful or illegal activities.
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকের চেয়ারম্যান হলো কে? আজকের পৌরপ্রধান হলো কে? আজকের পৌরপ্রধান হলো কে? মানুষেরা।
নোটতন্ত্র চলছে এখানে, নোটতন্ত্র মালদা জেলাতে। একজন বর্ডার মাফিয়া আর একজন জেলা প্রেসিডেন্ট, এরা মিলে খালি কামায়, খালি কামায়, খালি কামায়ের ধান্দা। রাজ্য কোথায় বলবো জায়গাটা খুঁজে পাচ্ছি না আমরা। আর এরা যেখানে দেখো সেখানে টাকা ধান্দা, যেখানে দেখো সেখানে টাকার ধান্দা। আজকে যদি ভোটের হারের জন্য যদি কার্তিক ঘোষকে সরতে হয়, তাহলে সবচেয়ে আগে তো রহিমবাবুকে সরা উচিত। সবচেয়ে আগে তো রহিমবাবু, জেলাতে দুটা এমপি হেরেছে। সবচেয়ে আগে তো জেলা পরিষদ সভাধিপতিকে সরা উচিত। জেলা সভাপতি সভাধিপতি উনি, আগে তো উনাকে পদত্যাগ করানো উচিত। তুমি ছোট ছোট লোককে মানে ঝিকে মেরে বউকে ভয় দেখাচ্ছ। এই নির্বাচন কোন সামনে নির্বাচন বিধানসভা, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছি যে রহিম বাবু এখানে সইটা কার থাকবে, উনি বললেন যে আমার থাকবে। আমি তাহলে বুঝে গেলাম যে কি থাকবে। আমি তো 15 দিন আগেই স্টেটমেন্ট দিয়েছি যেখানে টাকার খেলা চলছে। আমি তো 15 দিন আগেই বলেছি, জনগণ বলছে, আমি বলছি না, আপনারা খুঁজলেন। একদম এতদিন ধরে দাম দর চলছিল, দামটা কম বেশ কম বেশ করতে করতে উঠানামা করতে করতে একটা ফিক্সড জায়গায় পৌঁছে ফেসলাটা হয়ে গেল। আর জায়গা নাই রাজ্যতে, কোথায় বলবো কোথায় বলার জায়গা নাই, খুঁজে পাচ্ছি না। সেটা বুঝবে দল, বুঝবে, কিন্তু আমাদের গায়ে লাগছে, ব্যথা লাগছে এই জন্য যে এই দলটাকে আমরা তৈরি করেছি, আমরা প্রথম থেকে সৃষ্টিদাতা আমরা এই দলের। তখন আমাদের গায়ে এই সমস্ত লোক, এই বিভূতি ঘোষ, এই কার্তিক ঘোষ, এরা আমাদের গায়ে থুতু ফেলেছে, আমাদেরকে ইট পাটকেল মেরেছে। আজকে গায়ে ব্যথা লাগছে ওই জন্যই যে চোখের সামনে তৃণমূল দলটা নৌকা, তৃণমূল দলের নৌকা ধীরে ধীরে ডুবতে বসেছে আমাদের মালদাতে, এই জন্য গায়ে লাগছে একদম। আর এত কথা বলাতে যদি দল বিরোধী মনে করে, মনে করতে পারে, আমি সত্যি কথা বলতে এক পা পিছিয়ে সরবো না। হ্যাঁ, রহিম বক্সি আর একজন ঘোষ, কি ঘোষ আছে বর্ডার মাফিয়া, তারা দুজন মিলেই চালাচ্ছে গোটা মালদা জেলাটাকে। আমি তো শুনছি যে এখানে একজন ঘোষ বলে ক্যান্ডিডেট হবে। আমাদের এই বিধানসভায় একজন ঘোষ আগে ডিক্লেয়ার হচ্ছে যে আমাদের ক্যান্ডিডেট হবে, রাজ্য ঠিকই করলো না। আর উনিরা বলে বেড়াচ্ছে না আমার বউ দাঁড়াবে তো অমুক দাঁড়াবে।
কি বলা হয়েছে?
দেখুন, দলের প্যাডে দলের যিনি জেলা সভাপতি তিনি তার প্যাডে লিখে দিয়েছিলেন, এখানটা আমরা দেখেছি। এখন এটা রাজ্য নেতৃত্বের নির্দেশে হয়েছে না ওনার নির্দেশে, সেটা উনিই বলতে পারবেন, আমি কি করে বলবো বলুন? এটা তো আমি বলতে পারবো না। আমাকে সরিয়েছে, আমি আর কি বলবো? সেটা দলই ভালো বলতে পারবে যে সরিয়ে নিশ্চয়ই ভালো হবে, দলই ভালো বলতে পারবে। দল সরিয়েছে, দল, আমি এখানটা কি বলবো বলুন? দলই ভালো বলতে পারবে সরিয়েছে। এখান থেকে গ্রাউন্ড লেভেল থেকে যেটা রিপোর্ট গেছে, সেটা কি রিপোর্ট গেছে এখন দল ভালোভাবে বলতে পারবে, আমি ঠিক বলতে পারবো না। কিন্তু আমার যতদূর বিশ্বাস, মানুষের প্রতি আমার বিশ্বাস আছে, মানুষে আছে, মানুষ সাধারণ মানুষ। আমি কোনোদিন দল যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ অনুযায়ী আমি কাজ করেছিলাম, সাধারণ মানুষের কাজ করেছিলাম, উন্নয়ন করেছিলাম, মানুষকে সঙ্গে নিয়ে উন্নয়ন করেছিলাম। আমরা সাধারণ মানুষ আমার বিরুদ্ধে নয়। দল নিশ্চয়ই কোনো ভালো লেগেছে যে না, এটা হলে হয়তো দলের আগামী দিনে আরো সফলতা পাবে, সেটা বলতে পারবো না। এটা দেখুন, যারা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, পদাধিকারী রয়েছে, তারাই বলতে পারবে, আমি ঠিক এটা বলতে পারবো না।